দর্শক, কিন্তু লাইভে স্বাগত। এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্যে শাহবাগ বিরোধী বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য। আপনারা দেখছেন যে চেতনায় শাপলা এই ব্যানারে কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য রয়েছেন। তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, লতে লাকি, তুই হাসিনা তুই হাসিনা, এরকম ধরনের নানান স্লোগান দিচ্ছেন। দেখছেন সরাসরি দর্শক।
চলে যা স্বৈরাচারের প্রেতাত্মা, ভারতে চলে যা স্বৈরাচারের প্রেতাত্মা, এই আমার সোনার বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় বাংলায় তাহমিদের বাংলায় আবু সাইদের বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। এই অ্যাকশন অ্যাকশন শাহবাগীর বিরুদ্ধে লড়াই হবে একসাথে। চালো রে চালো, চালো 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 রে চালো, আগুন চালো আগুন চালো, নারে তাকবীর, নারে তাকবীর। এই শাহবাগ না শাপলা, শাহবাগ না শাপলা, শাপলার হাতিয়ার বাজে ওঠো আরেকবার। পুলিশের ওপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই। পুলিশের ওপর হামলা কেন? এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই স্বৈরাচারের প্রেতাত্মা ভারতে চলে যা, স্বৈরাচারের প্রেতাত্মা শাহবাগের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, শাপলার অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, লতে লাকি, তুই হাসিনা তুই হাসিনা, এই শাহবাগীর রাস্তা না ভেঙে দাও।
দর্শক, পুলিশের উপর শাহবাগীদের হামলার প্রতিবাদ, শাপলার গণহত্যার বিচার ও আসিয়া সহ সকল হত্যা ধর্ষণের বিচারের দাবিতে কিন্তু এই বিক্ষোভে উত্তাল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্য।
শাহবাগীদের ঠিকানা।
আমরা দেখছি নারায়ে তাকবীর স্লোগান দিয়ে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছেন এবং এই বিক্ষোভ মিছিল থেকে কিন্তু তারা বিভিন্ন বার্তা দিচ্ছেন। তারা কিন্তু বলছেন যে শাপলার যে পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল সেই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমরা দেখছি যে চেতনায় শাপলার ব্যানারে এই শিক্ষার্থীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এই মুহূর্তে বিক্ষোভ করছেন এবং এই বিক্ষোভ থেকে কিন্তু তারা নানান দাবি তুলছেন। সেই দাবির মধ্যে হচ্ছে যে যে শাহবাগে যে গণজাগরণ মঞ্চ যারা দেশকে আবার অস্থিতিশীল অস্থিতিশীল করে তুলতে চাচ্ছে তাদেরকে অতি দ্রুত আইনের হাতে সোপর্দ করতে হবে এবং তারা কিন্তু বলছেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো সতর্ক হতে হবে, এমন দাবি কিন্তু তারা বলছেন।
কার্যক্রম এটার মধ্যে আমরা যাব না। আমাদের দাবি, আমাদের চাহিদা খুবই সিম্পল এবং খুবই সহজ। সেটা হলো, গত সতেরো বছর অন্তত দুই হাজার তেরোর পরে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত, অন্তত দুই হাজার চব্বিশের জুন পর্যন্ত যেই স্বৈরাচারের দোসররা আওয়ামী স্বৈরাচারকে পুনর্বাসিত করার এখন পরিকল্পনা করতেছে, এই সতেরো বছরের স্বৈরাচারদেরকে যারা এখন পুনর্বাসনের পরিকল্পনা করছে তাদেরকে আমরা রাজপথে দেখতে চাই না।
দর্শক, সরাসরি শুনবো তাদের কথা।
তাদেরকে আমরা রাজপথে দেখতে চাই না। শাপলার বিচার না হওয়া পর্যন্ত, শাপলা চত্বরে গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত, শাহবাগীদেরকে আইনের আওতায় না আনা পর্যন্ত আমরা কোন লাকি ইমরানকে রাজপথে দেখতে চাই না। লাকির কত বড় সাহস হলে অভ্যুত্থানের এক বছর না পার হতে, শাহবাগীদের বিচার না হওয়ার আগে কিভাবে সে শাহবাগে আসে? আমরা প্রশাসনের কাছে জবাব চাই। আজকে আমরা এখানে শান্তিপূর্ণ কার্যক্রমে এসেছি। আমরা চাই না, আমরা কোনোভাবেই চাই না লাকিদের দৃশ্যায়ন, লাকিদের চেহারা রাজপথে দেখতে। আমাদের সাথে আজকে এখানে আমরা অনেকে আছি, আমাদের কোনো কমিটি নাই, কোনো কার্যক্রমের ব্যাপারে আমাদের কোনো অফিসিয়াল ফরম্যাট নাই।
দর্শক, আপনাদের জানাই যে তারা কিন্তু দীর্ঘ বছর পরে যে লাকি আবার রাজপথে ফিরে এসেছে, সেই লাকির রাজপথে আসার প্রতিবাদে কিন্তু এই ফুঁসে উঠেছে সারা দেশ।
আমরা শুধুমাত্র শাপলার চেতনাকে ধারণ করে এখানে এসেছি। আমাদের সাথে অনেক সংগঠকরা রয়েছেন, অনেক অনেক লোকজন রয়েছেন এখানে, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের শেখ সাইফুল ইসলাম ভাই আছেন, মুফতি হাবিবুর রহমান মির্জা ভাই আছেন, ওনারা আসতেছেন, মুফতি কাউসার আহমেদ ভাই, কাউসার মানজানি ভাই আছেন।
তারই ধারাবাহিকতায় কিন্তু রাজধানী ঢাকার আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় এই কওমি ছাত্র অঙ্গনের শিক্ষার্থীরাও কিন্তু এবার রাজপথে নেমে এসেছেন লাকির এই রাজপথে আসার প্রতিবাদে। আমরা জানেন যে আজ লাকি সহ তার দল ঢাকার শাহবাগ এবং শহীদ মিনারে কিন্তু তাদের একটি কর্মসূচি ছিল, সেই কর্মসূচির প্রতিবাদে কিন্তু আমরা দেখছি সকাল থেকে বিভিন্ন ব্যানারে তৌহিদি জনতা এবং বিক্ষুব্ধ যে জনতা রয়েছে তারা কিন্তু রাজপথে রয়েছেন।
এবং আমরা এখন সকলের বক্তব্য শুনবো এবং প্রথমত ভাবে প্রথমত ভাবে আমি যে জিনিসটা বারবার বলতে চাচ্ছি শুরু থেকে, আমরা কোনো বিশৃঙ্খল কার্যক্রম করব না। আমরা এই রাজু থেকেই আমাদের সকল দাবি, আমাদের দাবিগুলোতে আমরা এই রাজু থেকেই আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
আমরা এই মুহূর্তে দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে চেতনায় শাপলা নামের ব্যানারে শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন, তারা বিক্ষোভ মিছিল করছেন এবং নানা স্লোগান দিচ্ছেন।
এ পর্যায়ে আমাদের সামনে খুবই খুবই সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের সদস্য সচিব হাফেজ মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান।
আমরা দেখছি যে লাকি বিরোধী যে স্লোগান, শাহবাগ বিরোধী যে স্লোগান, সেগুলো কিন্তু আমরা তাদেরকে দেখতে দিচ্ছি এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা দাবি করছেন যে শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার তারা চাচ্ছেন এবং জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাই যে গণহত্যা হয়েছে সেটির বিচার কিন্তু তারা চাচ্ছেন এবং যে শাহবাগীদের হামলার প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু তারা করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এখানে কেন একত্রিত হয়েছি?